আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। আমার সাথে আমার ভাতিজা আলিফ আর আমি। ভাতিজা আজকে বায়না ধরলো, কাকা পুরি খাবো, তাই ভাতিজাকে নিয়ে এখন আমরা যাব পুরি খাইতে। Let's go. আমি বাইক চালাচ্ছি, পিছে আমার ভাতিজা। আমাদের এলাকায় আপনার ১ নং ঈশান গোপালপুর ইউনিয়নে ৫ নম্বর ওয়ার্ডে আপনার এখানে বেশিরভাগ মানুষ চেনে, শরীফের দোকান বললেই সবাই চেনে। এখানে পুরি বেচে উনি, পুরিটা অনেক সুন্দর, অনেক স্বাদ, সুস্বাদু। আপনারাও আসবেন, যারা আশেপাশে বাসা তারা চলে আসবেন। আমরা পুরীর দোকানের কাছাকাছি চলে আসছি। এটা হলো পুরীর দোকান, দেখেন পুরি, চপ, তারপর আপনার পেঁয়াজি। এখানে দেখি আলিফের আব্বু মাঝে ভাই বসে বসে খাচ্ছে, ধরা খায় গেল। দেখেন আসলে তার পুরি সিঙ্গার আপনার সকাল থেকেই ভাজা শুরু করে, আপনার রাত ৯টা পর্যন্ত থাকে দোকান খোলা। অনেক টাকা বিক্রি হয়। এই ছোটো ভাইটা সিঙ্গারা বানাচ্ছে, সবসময় ওর আব্বু থাকে দোকানে। আর এটা হচ্ছে পুরীর সাথে স্পেশাল ডাউল। এই ডাউল দিয়ে পুরি খাইতে সেই টেস্ট, অনেক সুস্বাদু, ভাল লাগে। আমি প্রতিদিন আসি। এলো কাকা, দেখেন কাকা আমাদের জন্য গরম গরম পুরি বানাবে। আসলে পুরি যা আছে সব ঠান্ডা, এর জন্য আমরা বললাম গরম গরম। ভাতিজা আবার ক্ষুধার জ্বালা সইতে পারতেছে না, তাই একটা সিঙ্গারা নিয়ে টেস্ট করলো, তাই বললো কাকা ভালো। এ দেখেন গরম গরম পুরি ভাজতেছে। পুরি ভাজা হলে আমরা পুরি নিয়ে এখান থেকে চলে যাব। আসলে এখানে বসে খাওয়া যাবে না, ভাতিজা বলছে যে এখানে বসে খাবো কাকা, কেউ চলে আসবে, ভাগ বসাবে। ভাতিজা আমার ভাগ দেবে না কাউরে। তা আমাদের প্ল্যান আছে এখান থেকে পুরি আমরা পার্সেল করে নিয়ে যা দূরে কোথাও বসে খাবো। তা আমাদের সাথে থাকুন, দেখেন পুরিগুলো ভাজা হচ্ছে কত সুন্দর। আর কাকার পুরির দাম বেশি না, আপনার ৫ টাকা পিস। পুরিগুলো হয়ে গেছে, আপনার ঝুড়িতে উঠাইছে। এখন দেখেন কত সুন্দর ডাউল ডাউল প্যাকেটিং করতেছে, মানে আমরা নিয়ে যাব বললাম, এই যে আমাদের ডাউল দিচ্ছে। ডাউলটাও অনেক স্বাদ হয়, ডাল পুরি খুব টেস্ট। ডাউলটা প্যাকেট করলো, এখন আমাদের জন্য পুরিও প্যাকেট করতেছে। দেখেন পুরি প্যাকেট করা হয়ে গেছে। এখন ওর মধ্যে যে আমার ভাতিজা রাতে দিলাম, ভাতিজা করছে কি সালাদ লাগবে, সালাদ ছাড়া যাব না। এখন ও সালাদ কাটার জন্য প্রস্তুতি নিচ্ছে, সালাদ কাটতেছে ছোটো ভাইটা। ভাতিজা আবার শিয়ান প্রচুর, কয় সালাদ না হলে মজাই হবে না কাকা। এখন সালাদগুলো কুচি কুচি করে কাটতেছে, দেখেন কিভাবে। সালাদ কাটা হয়ে গেলেই আমরা চলে যাব আমাদের স্থানে, যেখানে বসে আমরা খাবো।
এখন আমরা চলে আসলাম আমাদের স্কুল মাঠে, পশ্চিম চাঁদপুর প্রাথমিক বিদ্যালয়। এটা আমাদের স্কুল, আমাদের ব্যাপারী বাড়ি স্কুল নামে সবাই চেনে। এই স্কুলের জমিটা দান করছে, মানে আমাদের বাড়ির সবাই সবাই মিলে দান করছে এটা। আর এখন ভাতিজা অনেক পাটপুট নিয়ে ভিতরে চলে যাচ্ছে, করছে কাকা তাড়াতাড়ি খাইতে হবে, তাড়াতাড়ি চলো, আমার পেটে ক্ষুধা। ভাতিজা এখন হাঁটতেছে, হাঁটতে হাঁটতে এখন সবুজ ঘাসের মাঝে বসবে। এখন কোন জায়গাটা পছন্দ, এইখানেই তার জায়গাটা পছন্দ হয়েছে, সে একটু পা দিয়ে পরিষ্কার করে নিচ্ছে। এটা তো আমাদের স্কুল, পশ্চিম চাঁদপুর প্রাথমিক বিদ্যালয়। দেখেন কত সুন্দর আমাদের স্কুলটা, অনেক সুন্দর। বেশিরভাগ মানুষ চেনে ব্যাপারী বাড়ি স্কুল নামেই। তাই দেখেন কত সুন্দর স্কুল। এই স্কুলের জায়গাটা দান করা হয়েছে, আমাদের বাড়ি থেকে দান করছে। দেখেন স্কুলটা কত সুন্দর। আর ভাতিজা আপনার সব কিছু বাই করতেছে আপনার। দেখেন শসাগুলো বাই করলো, এখন ডাউলটা বাই করতেছে। ওফ অস্থির, তাড়াতাড়ি খাইতে হবে। আসলে ডাউলটা অনেক সুস্বাদু। আর আপনারা চলে আসবেন শরীফের দোকানে, পুরি খেয়ে যাবেন। আসলে পুরি চপ ওনার দোকানে সব কিছুই ভালো ভালো লাগে। আশা করি ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন।
বেশি গরম। পুরির ভিতরে কি নাই, খালি একটু ডাল।
এই যেরকম, এই যে দেখ আমার দিক তাকা, এরকম টেস্টি মজা।
রাখবে। একবারে খাও তুমি, আর খাইতে মতো। আমার বুক ছোট। দেখি খাবি অর্ধেক অর্ধেক।
না তুই খা।